আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের কারো কারো মধ্যে কাপ মাসেলে ব্যথা হয়। কাপ মানে কি? থোড়া। অনেকে বলে স্যার থোড়াতে ব্যথা বা মাসেল ক্রাম বা ব্যথা বা জ্বালা পোড়া করা, সাথে অ্যাঙ্কেলে নিচেই নিচেও ব্যথা হয়, আবার হাঁটু বা নি জয়েন্ট ভাঁজ করা যায় না। এই যেহেতু জটিলতার ক্ষেত্রে আমরা বছরকে বছর ভুগে থাকি। উপায় কি? আসলাম শশী হাসপাতালে, আসার পরে প্রথমে ব্যথা গেল বাড়ে, আরো যন্ত্রণা। এখন দেখি আপনি কোথায় থাকেন, কোথায়?
আমি ইরাক আছি, ইরাক কুর্দিস্তানে।
এটা কুর্দিস্তান। ও, আপনার কি অসুবিধা নিয়ে আসছেন শশী হাসপাতালে আসছিলেন?
এটা একটা আমার পায়ে ব্যথা ছিল, পায়ে এই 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 যে মাংসগুলো আছে না, এই মাংসগুলাতে ব্যথা করতো দোনো পায়ে।
পায়ে কোথায় ব্যথা ছিল? হ্যাঁ, হুম হ্যাঁ,
আমার কাজ হলো আপনার দাঁড়ানো থাকতো, বেশিক্ষণ থাকা লাগে আর কি দোকানে,
বসতে পারতেন আগে?
না বসতে পারতাম না, হাঁটু বাস করতে পারতাম না।
হুম, হাঁটু ভাঁজ করা যাইতো না,
বাস করলে আপনার টান পড়ে থাকতো না, বাস করলে চাম টান পড়ে থাকতো।
এরকম হাঁটু ভাঁজ করা যাইতো না। আর ওখানে ব্যথা, কাপ মাসেলের ব্যথা কত বছর যাবত?
প্রায় সাত বছর যাবত
সাত বছর যাবত। সাত বছর যাবত ওষুধ খাইছেন,
ওষুধ কন্টিনিউ খেয়ে গেছি।
তারপর
এর আগে দুই দুই বছর আগে আপনার ব্রাহ্মণবাড়িয়ার বারো ডাক্তার দেখাইছি, অর্থোপেডিক ডাক্তার, কিন্তু ওষুধ খাইছে কোনো কাম হয়েছে না।
হুম, তারপর শশীতে আসলেন কিভাবে?
শশী তো আমি আজকে প্রায় অনেক দিন যাবত এই ফেসবুক দেখি আগে, আপনার ফেসবুক দেখি, ফেসবুক ইয়াগুলা ভিডিওগুলা দেখি, দেখে ভাবলাম না ইয়ে এখানে ট্রিটমেন্ট নেই।
হ্যাঁ, এখানে আসার সময় যে ওষুধগুলো নিয়ে এসেছিলেন,
ওষুধগুলা আমার বাসায় আছে, না ওষুধ খাইনি আজকে সাত দিন যাবত কোনো ওষুধ খাইনি ব্যথা।
ওষুধ এখন খাওয়া লাগে না? আজকে সাত দিন ট্রিটমেন্ট নিলেন, কয়দিন?
আজকে আজকে সাত দিন শেষ হবে।
সাত দিন। আপনি তো ট্রিটমেন্ট নেওয়ার সময় প্রথম দিকে ব্যথা বেড়ে গেছিল,
দুই দিন বাড়ছিল বলতে আমি হাঁটতে পারিনি,
দুই দিন ব্যথা এমন বাড়া বাড়ছিল হাঁটতেই পারেন নাই,
হাঁটতে মানে রুমতে পারতে পারিনি, এরকম ব্যথা গেছে।
তাহলে পালাই গেলেন না কেন?
পারা গেলে তো আর ভালো হতো না ব্যথা,
প্রিয় দর্শক দেখেন, আমরা এই কথাটা বলি যে নি জয়েন্ট উনি ব্যান্ড করতে পারতেন না, এই হাঁটু ব্যান্ড করা যেত না। ব্যান্ড না করা গেলে কি হবে, ওখানে রক টক আমরা ছুটাই দেবো, ছুটাই দিতে গেলে কিন্তু ব্যথা হবে। কাজেই ট্রিটমেন্টের প্রথম দিকে কারো কারো এরকম ব্যথা হতে পারে। ব্যথা হলে উনি ডিটারমাইন্ড ছিল, সাত বছর যাবত ওষুধ খাইয়ে আসছেন, বিভিন্ন জায়গায় দেখছেন কাঙ্ক্ষিত ফলাফল হয় নাই, কাজেই উনি ডিটারমাইন্ড যে ব্যথা হলে যাইবো না।
না যায় মনে ব্যথা দেখতে হবে এটা মানে কতটুকু ইয়া করা যেতে পারে।
ব্যথা হ্যাঁ করার পরবর্তী স্টেজে কি হয়েছে, আজকে সাত দিন নেওয়ার পর কয় স্যার হাঁটু ভাঁজ করা, হাঁটু ভাঁজ করা যায়, বসেন তো।
আগে বসতে পারতাম না এরকম, বসলে আপনার টান পড়ে থাকতো, ব্যথা করতো হাঁটুতে।
আগে এভাবে বসতে পারতেন না, ব্যথা করতো, ওঠে দাঁড়ান। আল্লাহর অশেষ রহমত। এইভাবে আমরা কিন্তু অনেকেই এই কাপ মাসেল কামড়ায়, মাসেল ক্রাম, জ্বালা পোড়া করে, নি জয়েন্ট ব্যান্ড করতে পারি না,
জ্বালা পড় আপনার তো জ্বালা পড়া রাত্রে ঘুমাইতে পারি না, জ্বালা পড়া করতো ওষুধ না, ওষুধ ওষুধ ভাব লাগতো, কিন্তু তারপরে মাসাজ করে করে প্রতিদিন রাতে ঘুমাইতাম।
রাতে ঘুমাইতে পারেন নাই। ও প্রত্যেক রাতে কি করতেন?
মাসাজ করতাম তেল দিয়ে, জৈতুন তেল দিয়ে, জৈতুনের তেল, এটাকে ওই তো অলিভ অয়েল তেল বলে বাংলাদেশে, অলিভ অয়েল তেল,
মাসাজ করতেন। কি তেল দিয়ে? জয়তুনের তেল, অলিভ অয়েল তেল, অলিভ অয়েল তেল না জয়তুন?
জৈতুন।
জয়তুন আসলে যে আমরা যারা ধর্মভীরু এরা কিন্তু বুঝে থাকি যে জয়তুন কোরআন শরীফে আছে, আমাদের মনের মধ্যে কিন্তু একটা ভালো স্থান দখল করে থাকে। এবং জয়তুনের তেল দিয়ে কেউ যদি রেগুলার খান, দেখবেন শরীরের অনেক উপকার হবে, অনেক ফায়দা হবে। এই জিনিসগুলো কিন্তু আছে। কাজেই উনি কি করতেন, উনি ঘুম আসে না রাত্রে, ব্যথার যন্ত্রণায় ওই তেল মালিশ করেন। এখনো তেল মালিশ করা লাগে না। শশী হাসপাতাল আসার পরে দেখেন টোটাল চিত্রগুলো চেঞ্জ হয়ে যায়, ওষুধ লাগে না, তেল।
এই যে সুন্দর দাঁড়া দাঁড়ায় থাকতে পারতেছে, আগে দাঁড়ায় দাঁড়াতে বেশি করে দাঁড়ায় থাকলে ঝিমঝিম করতো আর একবারে হালকা হালকা ব্যথা করতো, দাঁড়ায় থাকতে পারতেছে,
ও এখন দাঁড়িয়ে থাকতে পারতেছেন, আগে এরকম দাঁড়িয়ে থাকলে ঝিমঝিম করে শুরু হতো।
ঝিমঝিম করতো, ব্যথা করতো, হালকা চিনচিনে ব্যথা করতো।
প্রিয় দর্শক, এই যে যে এই জাতীয় জটিল রোগগুলো আল্লাহর রহমতে যেখানে ভালো হয়ে চলে যাচ্ছেন, এখানে তবে চলে যাওয়ার পরে আমাদের কিছুটা গাইডলাইন ফলো করতে হয় যেন এটা আবার না হয়। না হওয়ার জন্য
এই যে আমাকে বাইরে থেকে বাইরের এই দেশের লোক একটা নক করতেছে, বাইরে ইরাকের লোক আকুপাংচার দিকে বলতেছি এটা এটা প্রক্রিয়া কি, এলাচ কি, এলাচ মানে এরা মানে কি এরা এটা কি করে কি করে এটা দিয়ে, এই যে বাইরের,
এই দেশের লোক এলাচ মানে কি? এই কারণে প্রেক্ষাপটে কিন্তু শশী হাসপাতাল সারা দেশে বিদেশে ছড়িয়ে পড়তেছে, বিদেশ থেকে রোগীরা আসতেছেন এই কারণে প্রেক্ষাপটের।
এই যে আপনি তো আর এই দেশে ভাষা বুঝবেন আর বলে বুঝতে নিলে
একটু সাউন্ড দেন বাবা,
এগুলো লোক বলতেছে এটার এলাচ কি, এলাচ এলাচ মানে এটা দা এটা দা কি হতে পারে।
এলাচ। তা এই জাতীয় আমরা শশী হাসপাতালের নাম এভাবে বহির্বিশ্বে ছড়িয়ে পড়ুক, বিশ্বের মানবতা উপকার পাক, এই প্রত্যাশা রেখে আমি শেষ করছি। Doctor S M Shahidul Islam.